নতুন বছরের শুরুতে প্রধানমন্ত্রী narendra modi দুটো গুরুত্বপূর্ণ ডিক্লারেশন দিয়েছেন। তার মধ্যে একটা যেটা আজকে পূরণ হয়ে গেল, অর্থাৎ সাধারণ মানুষ অর্থাৎ প্রান্তিক মানুষের সুবিধার্থে অমৃত ভারত এক্সপ্রেস আজকে চালু করলেন। আরেকটা ডিক্লারেশন দিয়েছেন যেটা এই দু হাজার চব্বিশের থেকে শুরু হবে, সেটা হচ্ছে পঁচিশ টাকা কিলো দরে সারা বছর চাল পাওয়া যাবে। অর্থাৎ চালের যে ন্যূনতম মূল্য সেটা বেঁধে দিয়েছেন পঁচিশ টাকা কিলো। এবার এটা কেন এবং কোথায় এবং কিভাবে সেটা হবে, কোথায় পাওয়া যাবে সেটা, অর্থাৎ চাল মানে ভারতবর্ষের যে মূল খাদ্য স্টেপল ফুড, সেটার মধ্যে একটা হচ্ছে আটা, আর একটা হচ্ছে ভাত বা চাল। তো যখন ইউক্রেন যুদ্ধ শুরু হয় সেই সময় কি হয়েছিল, আটা বা গম বিদেশে রপ্তানি করা কিন্তু বন্ধ হয়েছিল, একটা সময় গিয়ে এক্সপোর্ট ব্যান করা হয়। এবং এই যে জুলাই দু হাজার তেইশ, সেখানে মানে other than basmati rice, basmati rice ছাড়া যত চাল আছে, সাধারণ মানুষ তো বাসমতি রাইস রোজ খায় না, সেই চালগুলোকে ব্যান করা হয়েছিল কারণ দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছিল। এবং আমরা যে খাবারগুলো খাই, অর্থাৎ তার মধ্যে যে ফুড গ্রেন্সগুলো থাকে, সেই ফুড গ্রেন্সের দাম যদি বেড়ে যায়, এটা কিন্তু মানে দেশের অর্থনীতিতে ভয়ঙ্কর এফেক্ট হয়। এবং সাধারণ নিম্নবিত্ত, আমার মতো যে অল্প পয়সার মানুষ যারা জীবন জীবিকা নির্বাহ করে, তাদের জন্য সেটা ভয়ঙ্কর বিষময় ব্যাপার, তাদের ক্ষুদ্র সামর্থ্যে সেই বিষয়গুলো জোটানো। তো এইটাকে মাথায় রেখে প্রথম যে পদক্ষেপ নিয়েছিলেন সেটা হচ্ছে যে আদার দেন বাসমতি রাইস সেটা বাইরে এক্সপোর্ট হবে না। যার জন্য আমরা দেখেছি বাংলাদেশে বিভিন্ন রকম কুৎসা কেলেঙ্কারি ভারতবর্ষের এই পলিসিকে নিয়ে হয়েছে, সেটা অন্য কথা। অ্যাপার্ট ফ্রম that, যেটা বর্তমানে যেটা করলেন সেটা হচ্ছে ফুড সেফটি বা ফুড গ্যারেন্টিরই একটা নাম নামান্তর এটা অবশ্যই, যেটা হচ্ছে পঁচিশ টাকা কিলো দরে চাল পাওয়া যাবে থ্রু আউট the ইয়ার। যার জন্য কি হবে, এই যে ইনফ্লেশন, মানে ফুড গ্রেন্সে ইনফ্লেশন যেটা গত নভেম্বরে যেটা ছিল সাড়ে ছয় পার্সেন্ট, সেটা কিন্তু এই ডিসেম্বরে এসে সাড়ে আট পার্সেন্ট দাঁড়িয়ে গেছে। সেটা ভবিষ্যতে আরও ভয়ঙ্কর রূপ নিতে পারে। সেইটাকে নিয়ন্ত্রণ করার জন্যই গভর্নমেন্ট বাজার থেকে ধান কিনছে, কিনে নিয়ে সেখান থেকে চাল তৈরি করছে, সেখানে সাবসিডাইজ প্রাইসে পঁচিশ টাকা কিলো দরে সেই চাল বাজারে সরবরাহ করবে। এবং সেটা সরবরাহ কে করবে? এফসিআই এবং যেটা আছে কনজিউমার প্রোটেকশন ফোরাম বলে একটি ফোরাম আছে, সেইটা যৌথ উদ্যোগে এই চালগুলো আমরা পাবো। যেটা এর আগে দেখেছি, যেটার মধ্যে ছোলার ডাল এবং মশলা এবং আটা, যেটা আমরা পিডিএস এর মাধ্যমে একটা ন্যূনতম মূল্যে সেটা পেয়ে থাকি, সেটারই একটা কন্টিনিউয়েশন। ধন্যবাদ, দেখতে থাকুন সরকারি বিজ্ঞপ্তির যেই সমস্ত বিষয়গুলো আমাদেরকে প্রভাবিত করে সেই বিষয়গুলোই এই চ্যানেলে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব আমার মতো করে, আমার বিশ্লেষণের মাধ্যমে। ধন্যবাদ, শুভরাত্রি।